বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই যে দেখতেই পারছেন, এখন আছি আমি তাল গাছে। তাল গাছের রস কাটবো। এই যে দেখেন রস, ফুটায় ফুটায় পড়ছে। এই যে দেখেন, প্রচুর বাতাস, প্রচন্ড বাতাস। একেবারে পিওর খাঁটি রস। দেখছেন, প্রত্যেকটা থেকে পড়ছে। এটা থেকে তো অনবরত পড়তেই আছে। মাখন, একবার কড়া কড়া। এই দেখেন, সবগুলো থেকেই পড়ছে। এটা কাটা হয়েছে, সকালে কেটে রাখা হয়েছে, মানে গতকাল একদিন আগে কেটে রাখা হয়েছে। তারপরও দেখেন কি পরিমাণে রস পড়তেছে। যেমন দেখেন, প্রত্যেকটা গাছেই বাঁশ বাঁধা আছে। ওই দেখেন, এই যে সব গাছের রস সংগ্রহ করা হবে। আর তালগুড় যারা যারা যাদের যাদের লাগবে, আমার ভিডিওর নিচেই নাম্বার দিয়ে দেওয়া হবে। যদি লাগে অর্ডার করলেই একবারে সরবরাহ করে দেওয়া হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া আছে, দেওয়ার সিস্টেম আছে। যাদের যাদের লাগবে দয়া করে কষ্ট করে একটু ফোন দিবেন। কোরিয়ার সার্ভিসের মাধ্যমে বা যে কোনো সিস্টেমের মাধ্যমে আমরা পাঠাতে পারি। আর বর্তমান তাল গাছের উপর থেকে যে ভিউ, ড্রোন শট, সবই এই দেখতেই পারছেন। একবারে খাঁটি গুড় যদি পেতে হয় বা খাঁটি গুড় যদি খেতে হয়, তাহলে একটু কষ্ট করে নক দিবেন। ধন্যবাদ। এই যে এই গাছগুলো থেকেও রস সংগ্রহ করা হবে, যেগুলো বাঁশ বাঁধা আছে। ওই দেখেন বাঁশ দেওয়া আছে ওইটায়, যেমন এই যে এটার বাঁশ দেওয়া, এই যে এইভাবে। অসাধারণ দৃশ্য, উপর থেকে অসাধারণ দৃশ্য দেখতেই পাচ্ছেন। আজকের মতন এইটুকু। আসসালামু আলাইকুম, ধন্যবাদ। সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।